কেউটে বা গোখরো, প্রয়োজনে আমি চন্দ্রবোড়াও হতে পারি।
উনি যদি চন্দ্রবোড়া সাপ হন, আমি তাহলে সাপুড়ে।
ভোটের অনেক আগে থেকেই জমে উঠেছে তমলুকের লড়াই। কেউ কাউকে এতটুকু জমি ছাড়তে নারাজ। তুঙ্গে প্রচার, চরমে বাগযুদ্ধ। এরই মধ্যে গত ছাব্বিশে এপ্রিল মনোনয়নপত্র জমা দিয়েছেন BJP প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই সময় নির্বাচন কমিশনের কাছে নিজের সম্পত্তির হিসেব দিয়েছেন কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি। হলফনামা অনুযায়ী বাইশ তেইশ সালে তিনি আয় করেছেন উনষাট লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকা। মনোনয়ন পেশের সময় প্রার্থীর হাতে নগদ ছিল বারো হাজার টাকা। নির্বাচনী অ্যাকাউন্ট সহ সতেরোটি ব্যাংক অ্যাকাউন্টে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জমা আছে দু কোটি সাতাত্তর লক্ষ আটত্রিশ হাজার একশো সাতাশি টাকা। শেয়ার বাজারে BJP র প্রার্থী লগ্নি চার লক্ষ ছ হাজার তিনশো টাকা। এছাড়া আছে কয়েক লক্ষ টাকার এলআইসি পলিসি। BJP প্রার্থীর একটি গাড়ি, যার বাজার মূল্য পাঁচ লক্ষ বিরাশি হাজার পাঁচশো চুরাশি টাকা। দুর্মূল্য পাথর বসানো দুটি আংটি আছে, যেগুলির দাম পঁচাত্তর লক্ষ টাকা। এছাড়া অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আছে প্রচুর আইনের বই, যেগুলির দাম বারো লক্ষ টাকা। সব মিলিয়ে BJP প্রার্থীর অস্থাবর সম্পত্তির পরিমাণ তিন কোটি সাত লক্ষ একুশ হাজার একশো বাহান্ন টাকা। শুধু অস্থাবর সম্পত্তি নয়, স্থাবর সম্পত্তিরও হিসেব দিয়েছেন BJP প্রার্থী। হলফনামায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, স্থাবর সম্পত্তি হিসেবে তার নামে হাওড়ার ডোমজুড়ে রয়েছে কৃষিজমি এবং সল্টলেক সেক্টর থ্রিতে একটি এক হাজার পঁয়ষট্টি বর্গফুটের ফ্ল্যাট। জমি ও ফ্ল্যাটের দাম এক কোটি পঞ্চান্ন লক্ষ চৌত্রিশ হাজার চারশো বাহাত্তর টাকা। অর্থাৎ স্থাবর অস্থাবর মিলিয়ে অবসরপ্রাপ্ত বিচারপতির মোট সম্পত্তির পরিমাণ চার কোটি বাষট্টি লক্ষ পঞ্চান্ন হাজার ছশো চব্বিশ টাকা। হলফনামায় BJP প্রার্থী জানিয়েছেন, তার নামে কোনো ফৌজদারি মামলা নেই। ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।